হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দেখব আমাদের ল্যাপটপ বা কম্পিউটার স্লো হয়ে গেলে কিভাবে ফাস্ট করা যায়। এর জন্য ফার্স্ট অফ অল আমাদের প্রথমে ল্যাপটপ বা কম্পিউটারে স্টার্ট মেনুতে যেতে হবে। এই যে দেখুন, আমরা স্টার্ট মেনুতে যাচ্ছি। স্টার্ট মেনুতে গিয়ে এসে মাউসের ডান পাশে চাপ দিব, যার আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। এখানে রান, রান লেখার যে অপশনটা আছে এটাতে চাপ দিব। এখানে গিয়ে আমরা লিখব first of all R E C E N T recent লিখে এন্টার দিব। দেওয়ার পরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই ফাইলগুলো সব ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে আবার আমরা রান অপশনে যাব, মাউসের ডান পাশে ক্লিক করে লিখে গিয়ে এখানে আবার টাইপ করব T E M P temp লিখে আবার এখানে আমার দেখা যায় অনেক ফাইল আমি কিছুদিন আগে ডিলিট করছি, এই জন্য আমার ফাইল কম আছে, ডিলিট করে দিব। যেগুলো ডিলিট হবে না স্কিপ করে দিব, দিয়ে ক্লোজ করে দিব। দিয়ে আবার রান অপশনে গিয়ে টেম্পের এই পাশে একটা পার্সেন্টেজ দিব, এই পাশে একটা পার্সেন্টেজ দিব, দিয়ে এন্টার চাপবো। দেখুন এই যে অনেকগুলো ফাইল জমা হয়ে গেছে, ক্যাশ ফাইল, তো এগুলো আমরা ডিলিট করে দিব। দেখুন আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট হয়ে গেল। যেগুলো ডিলিট হবে না থাকবে। তারপরে আবার ডান পাশে স্টার্ট মেনুতে, বাম পাশে স্টার্ট মেনুতে গিয়ে ডানে মাউসের ডান পাশে ক্লিক করে রান অপশনে গিয়ে আবার লিখবো এবার P R E F E T C H লিখে এন্টার দিব। দেওয়ার পরে এরকম আসবে। দেখেন কতগুলো ফাইল জমছে, কতগুলো ফাইল জমে গেছে। আবার ক্লিয়ার অল করব, দেখুন সিলেক্ট অল করে সব ডিলিট করে দেব, সিলেক্ট অল করে ডিলিট করে দিব, যেটা ডিলিট হবে না স্কিপ করে রাখবো। আবার গিয়ে ট্রি টি আর ডব্লিউ লিখবো। ট্রি লেখে আমরা অ্যাজ ইউজুয়াল সবাই জানি যে আমরা অ্যাজ ইউজুয়াল করে থাকি এই কমান্ডটা দিয়ে দুই তিনবার করে নিব। দুই তিনবার রান অপশনে গিয়ে এইভাবে রিফ্রেশ করে নিয়ে এমটি থেকে সব রিসাইকেল বিন থেকে সবগুলো ডিলিট করে নেব। ডিলিট করে নেওয়ার পর আমাদের যদি ডিভাইসটা অর্থাৎ ল্যাপটপ যদি হয়ে থাকে তাহলে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ডিফল্ট হিসাবে পাওয়ার ম্যানেজমেন্টে আমাদের পাওয়ার সার্ভিস সাপ্লাইটা অনেক কম করে দেওয়া থাকে। এই জন্য আমরা ফার্স্ট অফ অল এই ব্যাটারি আইকনে চাপ দিব। ব্যাটারি আইকনে চাপ দেওয়ার পর দেখব অ্যাজ ইউজুয়াল আমাদের ডিফল্ট হিসাবে ব্যাটারিতে বেটার পারফরমেন্স করা থাকে, তো আমরা এটা বেড়ে দিব, বেস্ট পারফরমেন্স করে দেবো। এখান থেকে আমরা এটা বেড়ে দিব। এই দেখুন আমি দিচ্ছি বেস্ট পারফরমেন্স, তাহলে আমরা ভালো সার্ভিস পাবো এবং ভালো স্পিড পাবো। দেন আমরা আর একটা কাজ করতে পারি, এখানে ব্যাটারি আইকনে এসে আমরা মাউসের ডান পাশে ক্লিক করে পাওয়ার অপশনে চাপবো। পাওয়ার অপশনে গিয়ে আমরা এখানে চেঞ্জ প্ল্যান আছে, এখানে চাপবো। চাপার পর আমরা এখান থেকে চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিংয়ে যাব।
যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো ইন্টেল আর গ্রাফিক্স সেটিংস, এখানে গিয়ে আবার নিচে দেখতে পারবো ইন্টেল আর গ্রাফিক্স পাওয়ার প্ল্যান, এখানে চাপবো। চাপার পর আমরা দেখবো যে এই অন ব্যাটারিতে ব্যালেন্স মোড করা আছে আর প্লাগ ইনে ম্যাক্সিমাম পারফরমেন্স, এটাও ব্যালেন্স মোড করা থাকে। সাধারণত আমি ম্যাক্সিমাম পারফরমেন্স করছি, যে ব্যালেন্স মোড করা থাকে আমি ম্যাক্সিমাম পারফরমেন্স করছি, আপনারা দুইটাই ম্যাক্সিমাম পারফরমেন্স করে দিবেন, করে দিয়ে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে দিয়ে ওকে করবেন। আশা করি আপনাদের ল্যাপটপটি যথেষ্ট পরিমাণ ফাস্ট হবে আগের থেকে। আপনারা যদি প্রতিদিন কাজ শেষে আপনারা এই এগুলো করেন, মানে আপনাদের দৈনন্দিন কাজ শেষে যদি ল্যাপটপটা মানে শাটডাউন করার আগে যদি এগুলো আপনারা ক্লিন করে রাখেন, এই যে আমি যে কমান্ডগুলো দিলাম এগুলো রানে গিয়ে, তো আপনার আশা করি আপনার ল্যাপটপটি খুবই ফাস্ট হবে। অথবা আপনি ল্যাপটপ অন করার পরও এগুলো আপনি করে রিফ্রেশ করে আপনি যদি আপনার দৈনন্দিন কাজ শুরু করেন, আপনার ল্যাপটপটি অনেক সুন্দর ল্যাপটপ অথবা ডেস্কটপে আপনি সুন্দর বা স্মুথলি সব ধরনের অ্যাপ রান করতে পারবেন এবং চালাতে পারবেন। আমি টেক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটির নাম MTZ Technology. আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you.